এটা দিয়ে motor, fridge, T V, air condition, তারপর আপনার লিফট, অন্যান্য যেগুলো আছে ইলেকট্রিক সামগ্রী, এ অনায়াসে মনে করেন চলতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর ক্রাউন কোনো যেই সেই কোম্পানি না, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল এবং গ্লোবাল ভার্সন ডিস্ট্রিবিউটার।
আচ্ছা
আমরা রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার, এই জন্য আমাদের এই পুরো শোরুমটাকেই রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার হিসেবে আমরা এটাকে তুলে ধরছি। লঞ্জির আছে, জে আছে, জিঙ্কো আছে, এগুলো মোটামুটি একটু ভালো, আপনার পনেরো টাকা করে পার ওয়াট।
আচ্ছা হুম
ইচ্ছা করলে মনে করেন যে ব্যাটারি ছাড়াও ইউজ করতে পারতেছেন, আবার যদি চিন্তা করেন না আমার রাত্রের জন্য ব্যাকআপের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যাটারি দিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা হুম যাদের মানে সব দিনের বেলা তাদের কাজ, তারা কিন্তু এটা নিয়ে শুধু দিনের বেলা বিদ্যুৎ ছাড়া চালাতে পারবেন।
হ্যাঁ, আজকে আমরা এই ক্রাউন নিয়ে এতটাই কথা বলতেছি কারণ এটা পুরো বাংলাদেশের ডিস্ট্রিবিউশন ইনশাল্লাহ আমরা নিছি, অথরাইজড ডিলারশিপ।
হুম হুম ওকে।
আমরা এই প্রোডাক্টটা আমাদের কাছে রেগুলার পাবেন ইনশাল্লাহ। আসলে এই ক্রাউনে কিন্তু এক্সটার্নাল ডঙ্গল আছে, আলাদা ডঙ্গল আছে, আর এগুলোতেই ডঙ্গল আছে, এগুলো ইনক্লুড করা ওয়ান পয়েন্ট ফাইভ কিলো থেকে ফোর কিলোওয়াট পর্যন্ত সবগুলোতেই ডঙ্গল ইনক্লুড করা।
এক্সট্রা কয় কিলো থেকে শুরু হয়েছে? কয় কিলো থেকে?
এই হাইব্রিড কনভার্টার যে কোনো রেগুলার আইপিএস কে হাইব্রিড মোডে রূপান্তরিত করতে পারে, অর্থাৎ সোলার থেকে ডাইরেক্ট লোড শেয়ারিং এর ব্যবস্থা এটা করতে পারে এবং ব্যাটারি স্টোরেজ করতে পারে এবং এসি তে কনভার্ট করবে সে। আমাদের এটা বর্তমানে আমরা পঁয়তাল্লিশশো করে বিক্রি করতেছি, বাজারে কপি আছে অনেকই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমেরিকান সেল, এই আমেরিকান সেলেরটাও পাবে, এগুলো আপনার বারো ভোল্টের দুশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত, উপরে আছে চব্বিশ ভোল্ট সিস্টেম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা এগুলো নিতে পারেন। আর এর ভিতরে আপনাদের নিজস্ব সোলার, রহিম নিজস্ব সোলার।
হ্যাঁ, এগুলো নিতে পারে। আর এটা আমাদের রহিম আফরোজ, রহিম আফরোজের রহিম আফরোজের প্যানেল, এটার আপনার বারো ভোল্টে হলো দুইশো ওয়াট পর্যন্ত, আর চব্বিশ ভোল্টে হলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো ওয়াট পর্যন্ত।
আচ্ছা বর্তমানে আচ্ছা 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 বর্তমান রহিম অফিস কত টাকা, বারো ভোল্টে কত টাকা ওয়াট ভাই বর্তমান?
রহিম আফরোজের রেট তো এভাবে বলা উচিত না, যেহেতু আমরা ডিস্ট্রিবিউটার, বললে পারে এমনি আমাদের কাছে হোলসেল পাবে, তবে সরাসরি বললে অনেক ডিলারের ক্ষতিগ্রস্ত হয়।
ভাই একটু আইডিয়া দেন, যেহেতু আপনারা ডিলার সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা ওকে। দেখো রে পাওয়ার হোম এই প্রতিষ্ঠান আসবে, এটা দেখা যাচ্ছে হানিফ ফ্লাইওভার, এবং এটা হলো সুন্দরবন স্টোর সুপার মার্কেট, তার পাশেই রয়েছে কাপ্তান বাজার কমপ্লেক্স। মূলত solar inverter, solar panel, solar battery, I P S যারা ক্রয় করতে চান তারা এই মার্কেট থেকে কিন্তু চৌষট্টি জেলা যায়। দেখেন শত শত সোলার কিন্তু চলে যাচ্ছে। এই দেখেন এখানে কিন্তু এই মার্কেট থেকে চৌষট্টি জেলা থেকে যারা ব্যবসায়ী অথবা যারা ব্যবহার করার জন্য নিতে চান তারা এখানে সংগ্রহ করে। আর এটাকে বলা হয় কাপ্তান বাজার কমপ্লেক্স। আপনি যদি সোলার রিলেটেড ব্যবসা করতে চান অথবা নিজের প্রয়োজনে সোলার কাজ করতে চান, সোলারের কাজ করতে চান, অন গ্রিড অফ গ্রিড, অবশ্যই আপনাকে আসতে হবে কাপ্তান বাজার কমপ্লেক্স। আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলবো রাহেন ভাই। আসসালামু আলাইকুম রাহেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
রাহেন ভাইয়ের এই প্রতিষ্ঠান নতুন মনে হচ্ছে ভাই আমার কাছে, কবে চালু হয়েছে ভাই?
জি, নতুন আমাদের এই গত তিন মাস যাবত, আমাদের তো আগে সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাঁচ নম্বর গেটের দোতলা একশো পঁচিশ নম্বর শপটা ছিল, এখন শুভ উদ্বোধন হয়েছে এই দোকানটা গত আহ জানুয়ারির দিকে, জানুয়ারি ডিসেম্বরের দিকে সম্ভবত হয়েছে।
আচ্ছা আচ্ছা জানুয়ারির দিকে। ওকে, মূলত এই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা কাপ্তান বাজার।
হ্যাঁ
যদি আপনি ঢোকেন কাপ্তান বাজারের প্রথমেই ঢুকতে মেন দোকানেই কিন্তু এটা, অর্থাৎ বলেন তো ভাই ঠিকানা বলেন, সহজ ঠিকানা বলেন।
হ্যাঁ, আমাদের হলো আপনার কাপ্তান বাজারের যে এক নম্বর ভবন, এক নম্বর ভবনের গেট থেকে সিঁড়ি থেকে উঠলে দোতলা উঠলে প্রথম দোকানে দ্বিতীয় দোকানটাই আমাদের একশো সাতানব্বই নম্বর দোকান।
আচ্ছা এই দেখেন সিঁড়ি, এখানে সিঁড়ি, এখানে নামাজের স্থান, এখানে তাকালে কিন্তু পা পেয়ে যাবে রহিম আফরোজ রেপার। ভাই রহিম আফরোজ মানে আপনারা কি রহিম আফরোজের কি সেল করেন?
আমাদের এই শোরুমটা মূলত রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার, আমরা সেই হিসেবে আমাদের পুরো শোরুমে রহিম আফরোজের ব্যাটারি, রহিম আফরোজের সোলার, রহিম আফরোজের আইপিএস এইগুলো দিয়ে উঠাইছি।
ও আচ্ছা আচ্ছা
আর আমাদের নিজস্ব যে প্রোডাক্ট গুলো আছে সেটা আমরা এখানে মনে করেন যে উঠাচ্ছি।
আচ্ছা, অর্থাৎ রহিম আফরোজের ব্যাটারি পেয়ে যাবেন, রহিম আফরোজের আইপিএস পেয়ে যাবেন, রহিম সোলার ডিস্ট্রিবিউটর ডিলারিতে।
হ্যাঁ, ডিস্ট্রিবিউটার, আমরা রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার, এই জন্য আমাদের এই পুরো শোরুমটাকেই রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার হিসেবে আমরা এটাকে তুলে ধরছি।
অর্থাৎ আপনারা এই প্রতিষ্ঠান,
আমাদের আরেকটা যে শোরুম আছে ওই শোরুমটা শুধুমাত্র মনে করেন ভ্যারাইটিস আইটেম, বিভিন্ন কোম্পানি সোলার টোলার পাওয়া যায়, কিন্তু আমাদের এটা এক্সপেন্সিভ ভাবে আমাদের রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার, যেহেতু আমরা এই দোকানটাকে আমরা রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার হিসেবেই রহিম আফরোজের সোলার, রহিম আফরোজের ব্যাটারি, রহিম আফরোজের আইপিএস দিয়েই আমরা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের হোলসেল, আপনি সেটা যে পরিমাণে নেন না কেন আমরা আপনাকে হোলসেল দেওয়ার চেষ্টা করব।
ওকে ভাই, আমাকে যে ফোন করে ডাক্তার নতুন একটা প্রযুক্তি আনছেন বাংলাদেশে এই প্রথম, কোনটা ভাই বলেন তো ভাই?
নতুন একটা প্রযুক্তি আসছে আমাদের এই যে ক্রাউন কোম্পানি। ক্রাউন কোম্পানি সম্বন্ধে আমার বলার তেমন কিছু নাই, কারণ এটা গ্লোবাল ভার্সন এবং ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সবচেয়ে মেন কথা হলো যে আপনার ক্রাউন কোম্পানি বাংলাদেশের জন্য খুব পরিচিত, সুপরিচিত।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা অনেক আগে থেকেই মনে করেন যে ক্রাউন কোম্পানি বাংলাদেশে প্রতিষ্ঠিত, একটা এস্টাবলিশ কোম্পানি, শুধু বাংলাদেশে না।
হুম হুম। কিন্তু আমরা তো ভাই, আমরা কিন্তু পাই নাই ভাই, আমরা এতদিন পাই নাই।
আপনি ক্রাউনের লাইট ছিল, ক্রাউনের টুলস আছে, ক্রাউনের আরো অনেক জিনিস আছে, তার মধ্যে হাইব্রিডটা একদম নিউ, বাংলাদেশের জন্য নিউ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্য এর আগে তো বিশ্বের এদের প্রায় চব্বিশটা দেশে এদের মাল আপনার এস্টাবলিশ আছে, ওদের বিভিন্ন কোম্পানি চব্বিশটা দেশে অলরেডি ওদের ওদের এখানে এস্টাবলিশড।
ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই
রায়ন ভাই যেটা বললেন কোন কোন দেশে?
হ্যাঁ, আমি আমি যে আপনাকে বলছি যে এটা গ্লোবাল ভার্সন, তার এটা এখানে দেখলে বুঝতে পারবেন crown micro global.
আচ্ছা, crown micro Global, আচ্ছা,
এটার মূলত হলো আপনার এই কুয়েতের একটা কোম্পানি সাদিতা হোল্ডিং লিমিটেড, এরাই মূলত এই কোম্পানির মালিক, মেন মালিক।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। কোন কোন দেশে চলে? কুয়েত চলে, kingdom Saudi Arab, Pakistan, Lebanon, China, Russia, Kazakhstan, Argentina, বা বাংলাদেশে আপনারা নিয়ে আসছেন না ভাই?
এদের অনেক আপনার প্রায় চব্বিশটা দেশে, ইউনাইটেড আরব America আছে, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে আসছে, বাংলাদেশের পরে আরো চারটা দেশে অলরেডি মনে করেন যে শুরু হয়ে গেছে। এটার আমাদের কিন্তু একটা প্রোডাক্ট নাই, এটার আমরা যে শুধু আমি এখানে দুইটা প্রোডাক্ট হয়তো ডিসপ্লে করছি, আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, তার মধ্যে এগুলো আছে, সবই এগুলো হাইব্রিড,
আচ্ছা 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 আচ্ছা, ক্রাউন না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এটা শুধু শুধু বলেন তো ভাই সংক্ষিপ্ত আকারে।
এগুলো সবই কিন্তু হাইব্রিড।
হাইব্রিড না ভাই?
এই শুধু হাইব্রিড বলতে কি, আমরা তো বাংলাদেশে আসলে হাইব্রিড বলতে বুঝি যে শুধুমাত্র মানে সোলার থেকে আপনার ইলেকট্রিসিটি থেকে লাইন পাইলে মানে হাইব্রিড না।
আচ্ছা
হাইব্রিড প্রযুক্তিটা হলো যেটা সোলার এবং গ্রিড দুইটা সমন্বয় মনে করেন যে পরিচালিত হয়, সেটা লোড শেয়ারিংও হতে পারে এবং গ্রিডও বাইপাসও হতে পারে।
আচ্ছা, হুম
যেমন আমরা এই যে একটা প্রোডাক্ট আমাদের দেখেন, এইটা আমাদের on grid, on grid system, এটা নেট মিটারিং সিস্টেম।
হুম হুম হুম, এটা on grid, not net metering system নিতে হলে এটা নিতে হয়।
এই সেম এই প্রোডাক্টটাতে কিন্তু নেট মিটারিং করা যাবে।
ইয়েস,
আপনি ইচ্ছা করলে এটা থেকে না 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 অন গ্রিড কিনতে হবে না, আপনি ইচ্ছা করলে এটা দিয়েই নেট মিটারিং করতে পারবেন।
আলাদা করে নেট মিটারিং সিস্টেম অন গ্রিড কিনতে হবে না। আচ্ছা
এটা আমাদের খুব দ্রুত সেটা ইনভেস্টেড করতেছি আমরা, বিএসটিআই অলরেডি আমাদের হয়ে গেছে আল্লাহর রহমতে, সেটা ইনভেস্টেড করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা থেকে আপনি লোড শেয়ারিং, সোলার আপনার বাড়ির যত লোড আছে সেটা আপনি টিভি বলেন, ফ্রিজ বলেন, এসি বলেন, এয়ার কন্ডিশন বলেন, এভরিথিং আপনার বাসায় যা আছে, লিফট পর্যন্ত চালানোর মতো ক্যাপাসিটি এই ক্রাউন কোম্পানির আছে।
হুম আচ্ছা, ক্রাউন কোম্পানি রয়েছে, অর্থাৎ দিনের বেলা আপনার এই লোড হবে, এসি ফ্রিজ মোটর চলবে, কোনো ই লাগবে, বিদ্যুৎ লাগবে না।
জি, হাইব্রিড সিস্টেমের মাধ্যমে লিফট। যদি আপনি চান যে এই ক্রাউন কোম্পানি দিয়ে আপনি লিফট ইউজ করবেন solar system দিয়ে, সেটাও পসিবল, কারণ এদের সেই পরিমাণ ক্যাপাসিটি আছে এই কোম্পানির।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, ওকে, ক্রাউন কোম্পানি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ক্রাউন কোম্পানি।
কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত হয় ভাই?
এতে আমাদের শুরু হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলো, আর হাইব্রিড বর্তমান আছে বাংলাদেশেই আছে আপনার পনেরো কিলো পর্যন্ত আছে বর্তমান হাইব্রিড।
আচ্ছা, পনেরো কিলো পর্যন্ত রাখবে ভাই। ব্যাটারি ছাড়া চালানো যাবে এটা?
অবশ্যই ব্যাটারি ছাড়া চালানো যাবে। হাইব্রিড মানে আপনার ব্যাটারি ইনপুট, ব্যাটারি আপনার উইথ উইথাউট দুইটাই। আপনি ইচ্ছা করলে মনে করেন যে ব্যাটারি ছাড়াও ইউজ করতে পারতেছেন, আবার যদি চিন্তা করেন যে না আমার রাত্রের জন্য ব্যাকআপের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যাটারি দিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা হুম অর্থাৎ অফিস আদালত মসজিদ মাদ্রাসা তাদের মানে অফিস আদালত যাদের মানে সব দিনের বেলা তাদের কাজ, তারা কিন্তু এটা নিয়ে শুধু দিনের বেলা বিদ্যুৎ ছাড়া চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা এই ক্রাউন নিয়ে এতটাই কথা বলতেছি কারণ এটা পুরো বাংলাদেশের ডিস্ট্রিবিউশন ইনশাল্লাহ আমরা নিছি।
আচ্ছা হুম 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 ওকে,
আমরা এটা ডিলারশিপ, অথরাইজ ডিলারশিপ। আমরা এই প্রোডাক্টটা আমাদের কাছে রেগুলার পাবেন ইনশাল্লাহ। আশা করতেছি আমাদের আরো এর প্রোডাক্ট আছে, শুধু এটা না।
আচ্ছা আচ্ছা
আমি যদি আরো কিছু প্রোডাক্ট দেখাই বুঝতে পারবেন।
হুম হুম হুম
যেমন এই মালটারই ক্রাউন কোম্পানির আপনার
ও লিথিয়াম ব্যাটারি পাওয়া যাবে ভাই?
হ্যাঁ এদের লিথিয়ামের ব্যাটারি আছে।
হুম হুম হুম
তারপর দেখেন এইখানে আপনার অনলাইন ইউপিএস আছে।
অনলাইন ইউপিএস আছে, ওকে।
আচ্ছা,
আচ্ছা, আর কি রয়েছে ভাই?
এইটা হলো আপনার অফলাইন ইউপিএস, এটা ভিএফডি।
অফলাইন ইউপিএস, বিএফ, ও আচ্ছা, সোলার পাম্প মোটর।
যদি কেউ মোটর চালাইতে চায়, সোলার থেকে যদি কেউ চিন্তা করে যে আমি সরাসরি মোটর চালাইতে চাই, তো সোলার থেকে মোটর চালাবো, তাহলে সেই ভিএফডি দিয়ে মনে করেন যে চালাইতে পারবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, বিএফডি ইনভার্টার,
এগুলো কিন্তু সব ক্রাউন কোম্পানির, অন্য কোনো কোম্পানি না, শুধু একটা কোম্পানিরই।
আচ্ছা ওকে, হুম আচ্ছা আচ্ছা,
এটা এদের অন গ্রিড সিস্টেম। এগুলো মনে করেন সেটা ইনলিস্টেড ইনলিস্টেড হচ্ছে খুব দ্রুত। মনে করেন যে আপনার হয়তো আমরা এই আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের এগুলো কাগজপত্র সব আমরা হাতে পেয়ে যাবো।
ইনশাল্লাহ চলে আসবে। ওকে ওকে ভাই, আচ্ছা
এটা বাংলাদেশে কিন্তু অন্য কোনো কোম্পানি নেই। আমাদের এটা কিন্তু আইপি সিক্সটি ফাইভ রেটিং।
আচ্ছা হুম হুম
আপনি ইচ্ছা করলে এটা বাইরে আউটডোরে ইনস্টলেশন করতে পারবেন। আপনার মন চাইছে আপনার ঘরে জায়গা নেই, আপনি ছাদে ইনস্টলেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি, পানি, ধুলা কিচ্ছু হবে না, ডাস্ট প্রুফ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি বলেন, ডাস্ট মাট কোনো কিছু সমস্যা নাই?
আইপি সিক্সটি ফাইভ যেখানে আছে সেইখানে যাই থাকুক আর না থাকুক, সেটা পানির মধ্যেও যদি আপনি রাখেন, মনে করেন বৃষ্টির ভিতর রাখছেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা হুম হুম হুম
এটা আইপি সিক্সটি ফাইভটা মূলত বাহিরে আউটডোরে রাখার জন্যই মনে করেন আইপি সিক্সটি ফাইভ রেটিং এ তৈরি করা হয়।
আচ্ছা রাহিম ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন এগুলো?
এগুলো ফোর ইয়ার্স ওয়ারেন্টি আছে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে, বিভিন্ন ক্যাটাগরি সাইজ অনুযায়ী মনে করেন যে আপনার আপ ডাউন আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আর কি রয়েছে ভাই?
এটা হলো এই ক্রাউনের। আর এখন আমাদের যেটা চমক, এটা একটা চমক, আমাদের কাজ চলতেছে চলমান, হয়তো বা আগামী মাস থেকে ইনশাল্লাহ পাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, কি এটা ভাই?
অনেকের বাসায় ওয়াইফাই আছে, তো যে কোনো মুহূর্তে কারেন্ট চলে গেলে পরে ওয়াইফাই লাইন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
ওয়াইফাই আছে, ইয়েস,
এটা গুরুত্বপূর্ণ কাজ করতেছে, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে আপনার ওয়াইফাই লাইন নেই, ওয়াইফাই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কারেন্ট নেই, ওয়াইফাই চলে গিয়েছে।
তো এইটা দিয়ে আমাদের যখন লাইন থাকবে, আমাদের এখানে ইনপুট আছে, এটা আপনার চার্জিং ইনপুট, আর এইগুলো হলো ওয়াইফাই এর মনে করেন যে আপনার অনু আর রাউটার, এই দুইটার ইনপুট এখানে আসবে।
আর এটা কি আছে? আচ্ছা হুম আচ্ছা হুম
এটা অন করলে পরে লাইন চলে আসবে।
ওকে,
এইটা দিলে আপনার মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবে সে, যদি বিদ্যুৎ নাও থাকে।
কারেন্ট ছাড়া ব্যাকআপ পাবে। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের টেস্টিং এ আছে অলরেডি, আমরা এটা তৈরি করছি।
জানিয়ে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আমরা ইনশাল্লাহ আশা করতেছি এখন তো জানুয়ারি মাস চলে, ফেব্রুয়ারি মাসের হয়তো বা প্রথম সপ্তাহ অথবা তার পরের সপ্তাহে মালটা আমরা ঢুকাই ফেলবো।
ওকে ভাই, আর আপনাদের এটা তো ছিল ক্রাউন ব্র্যান্ডের ইনভার্টার না ভাই?
হ্যাঁ, এটা ক্রাউন, এটা গ্লোবাল ভার্সন ক্রাউন।
এটা কি ক্রাউন ভাই? গ্লোবাল অংশ। এগুলো ডিজিটাল মিটারে কি কি কাজ করে?
এইখানে আপনার ডিসপ্লেতে ইনপুট, আউটপুট, লোড সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
আপনার সোলার থেকে কি পরিমাণ ইন হচ্ছে। আর একটা জিনিস বলি, ফাইভ পয়েন্ট এইট কিলোতে সাধারণত বাংলাদেশে যেগুলো আছে সেগুলোতে ডঙ্গল খুব কম আছে, শুধুমাত্র মনে হয় গ্রোয়াটে আছে, এছাড়া অন্য কোনো কোম্পানিতে নাই।
আচ্ছা আচ্ছা, হুম।
আমাদের এই ক্রাউনে কিন্তু এক্সটার্নাল ডঙ্গল আছে, আলাদা ডঙ্গল আছে।
এক্সট্রা কয় কিলো থেকে শুরু হয়েছে?
আর এগুলোতেই ডঙ্গল আছে, এগুলো ইনক্লুড করা ওয়ান পয়েন্ট ফাইভ কিলো থেকে ফোর কিলোওয়াট পর্যন্ত সবগুলোতেই ডঙ্গল ইনক্লুড করা।
কয় কিলো থেকে? ডঙ্গলের মাধ্যমে কি কাজ করা যাবে ভাই?
এটা আপনি মোবাইলে অবজারভেশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে আপনার সোলার থেকে কি পরিমাণ ইনপুট হচ্ছে, কি পরিমাণ আউটপুট হচ্ছে, এগুলো আপনি সহজে দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, হুম, মোবাইলে কি অ্যাপের মাধ্যমে, নিজস্ব অ্যাপের মাধ্যমে সবকিছু দেখা যাবে।
এদের নিজস্ব অ্যাপস আছে, হ্যাঁ নিজস্ব অ্যাপস এর মাধ্যমে। যেমন আপনার এক্সাম্পল স্বরূপ গ্রোয়াট অথবা অন্যান্য যে কোম্পানিগুলো আছে, আমি কোনো কোম্পানির আসলে নাম বলা উচিত না, ওরা কিন্তু অন্য কোম্পানির অ্যাপস এর মাধ্যমে মনে করেন যে আপনার জিনিসটা পরিচালনা করে।
ও, আর এটা নিজস্ব অ্যাপ, নিজস্ব অ্যাপ, আপনারা সবকিছু ইনস্টল করে দিবেন ইনশাআল্লাহ।
আর এটা নিজস্ব অ্যাপস। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ইনস্টলেশনের জন্য লোক আছে, যদি ইনস্টলেশনে কেউ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা তাদেরকে ইনস্টলেশন করবো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই গরমের ভিতরে আমাদের যে মেন চমক যেটা ছিল, এটা নিয়ে তো আমরা কয়েকবার রিভিউ দিছি, আল্লাহর রহমতে এর যে সাড়া আমরা পাইছি বাজারে অলরেডি।
হুম, আপনাদের নিজস্ব কোম্পানি। এই দেখেন রে পাওয়ার, আপনাদের নিজস্ব কোম্পানি নামে প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের রেপার প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদের এটা যে কোনো রেগুলার আইপিএস কে আমরা আসলে বারবার এই বিষয় সম্বন্ধে জানাইছি, মানুষও অনেকটা জেনে গেছে আল্লাহর রহমতে। তারপরও আরেকটু জানাই, আমাদের এই হাইব্রিড কনভার্টার যে কোনো রেগুলার আইপিএস কে হাইব্রিড মোডে রূপান্তরিত করতে পারে, অর্থাৎ সোলার থেকে ডাইরেক্ট লোড শেয়ারিং এর ব্যবস্থা এটা করতে পারে এবং ব্যাটারি স্টোরেজ করতে পারে এবং এসি তে কনভার্ট করবে সে।
অর্থাৎ আপনার পুরাতন আইপিএস কে এটা নতুন করে দিবে,
হ্যাঁ, পুরাতন যে কোনো রেগুলার আইপিএস, সেটা যে কোনো কোম্পানি, ইন্ডিয়ান হোক বাংলাদেশি হোক, যে কোনো কোম্পানি হোক, এটাকে আপনি ইনভার্টারের সাথে আইপিএস এর সাথে যদি লাগান আপনার পুরাতন আইপিএস এর সাথে, তাহলে আপনার পুরাতন আইপিএসটাই হাইব্রিড মোডে রূপান্তর, solar system মোড হয়ে যাবে।
হাইব্রিড কনভার্ট হয়ে যাবে, সোলার সিস্টেম মোড হয়ে যাবে। ভাই এটা আপনাদের পুরো বর্তমান রেটটা কেমন, এটা আইডিয়া দেন তো ভাই।
এটা আমাদের আর আমাদের এটা বর্তমানে আমরা পঁয়তাল্লিশশো করে বিক্রি করতেছি। বাজারে কপি আছে অনেকই, আমাদের কাছ থেকে আপনার আমাদের এই মাল হয়তো বা লক খুলছে যে কোনো মাধ্যমে, খুলে ওরা একটা কপি করছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের তো আপডেট ভার্সন, মনে করেন আমাদের বছরে বছরে ভার্সন চেঞ্জ হইতে থাকে। যেমন আমাদের এর আগে যে প্রোডাক্টটা ছিল ওই প্রোডাক্টটার মধ্যে আপনার এসি বাইপাসটা মনে করেন যে সেন্সটা ছিল দুর্বল, যে আমাদের চারটার পরে তিনটার পরে থেকে মনে করেন যে সহজে যে পর্যন্ত রোদ থাকতো সে পর্যন্ত ধরে রাখতো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন সিস্টেম হয়েছে যে ব্যাটারি যদি দেখে যে খালি হয়ে গেছে আর সোলারটা মনে করেন যে এখন ইমার্জেন্সি ব্যাটারিকে স্টোরেজ করার দরকার, তাহলে ও সরাসরি তাৎক্ষণিক সোলার থেকেই ব্যাটারিকে স্টোরেজ করবে, এসি এসিতে কনভার্ট করে দেবে।
হুম,
এটা হলো তিনটার দিক থেকে, কারণ তিনটা চারটা পর্যন্ত একটা মিনিমাম রোদ থাকে, ওই রোদে যাতে ব্যাটারি স্টোরেজ হয়ে যায়, যাতে রাত্রে আর ইলেকট্রিসিটি থেকে ব্যাটারিকে আর চার্জ না করা লাগে।
ওকে ভাই, হুম, বুঝতে পারছি। অর্থাৎ এটা আপনার অরিজিনালটা পাবেন পঁয়তাল্লিশশো টাকায়, অরিজিনালটা নিজস্ব কোম্পানি।
আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, এটা আমাদের অরিজিনাল। আমাদের যেটা, আমাদের তো এই প্রোডাক্ট আমরা অবশ্যই আগেও দিছি, আমাদের পুরো বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু আমরা এটা সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সব আমাদের নিজস্ব।
হুম, ইনশাআল্লাহ।
আমরা কারো সফটওয়্যার নিয়ে চলি না। তবে আল্লাহর রহমতে এই প্রোডাক্ট যদি যত বছর আমাদের এই একটা আছে হাই হাইব্রিড কনভার্টার, এটা আমাদের হাইব্রিড ইনভার্টার।
বড় না ভাই, এটা কয় কিলো ভাই?
এই ইনভার্টার সম্বন্ধে আমরা আসলে বলার কিছু নাই, আমরা এটা নিয়ে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি প্রথম, যেহেতু আমাদের প্রথম দুই হাজার চব্বিশে আমাদের প্রথম হয়েছিল, আমরা চব্বিশ ভোল্টের কিছু মাল নিয়ে হ্যারাসমেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে বারো ভোল্টের মালে আমাদের কোনো কমপ্লেন আসে নাই।
এখন এটা বারো ভোল্ট হবে।
হ্যাঁ, আমরা শুধু বারো ভোল্ট করতেছি আপাতত, চব্বিশ ভোল্ট করা বন্ধ রাখছি, কারণ আমাদের হ্যাঁ আমার আমাদের আমাদের তো অলরেডি আমাদের হাইব্রিড সম্বন্ধে আমরা ধারণা দিছি।
আচ্ছা আচ্ছা, হুম ভাই, যারা অলরেডি নেট মিটারিং সিস্টেম করতে চায়।
আমাদের যে ক্রাউন মাইক্রো, ওতে কিন্তু আপনার নেট মিটারিং সিস্টেম আছে, আর অনেকের আছে বিদ্যুৎ অফিস থেকে নেট মিটারিং এর জন্য এইগুলো ফোর্স করে থাকে।
হুম ওকে,
তো এইগুলো আপনার গ্রান্ট গুলো আছে, এটা একটু উল্টো করা আছে যেহেতু ব্যাক সাইডটা ই করা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, গানগুলো ওকে, আচ্ছা আচ্ছা
এটার আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, যে যেরকম চায় পঞ্চাশ কিলো, একশো কিলো, দুইশো কিলো ওয়াট পর্যন্ত।
আচ্ছা
যদি রুফটপের জন্য বড় কোনো সাইডের জন্য মনে করেন যে চান, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা রুফটপে কাজের জন্য যে পরিমাণ লোডের প্রয়োজন হয় সেটা যদি আপনারা বলেন যে একশো কিলো আমাদের কাছ থেকে নেবেন, একশো কিলো পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
রেটের ক্ষেত্রে সবচেয়ে কমে পেয়ে যাবেন।
আমাদের এই আরেকটা জিনিস বলি, আমাদের এই ওয়ান গ্রিড ইনভার্টারটাই কিন্তু আপনার এই ক্রাউনের আসতেছে, আছে অলরেডি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমাদের হয়তোবা এই যা ফেব্রুয়ারির প্রথম উইকে আপনার এটার আমরা সেটা ইনভেস্টেড কাগজ পেয়ে যাবো। তাহলে সেটা ইনভেস্টেড পেয়ে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ক্রাউন দিয়ে ইনস্টলেশন করা আর কোনো প্রবলেম হয়।
ইনশাআল্লাহ ভাই,
এটা কিন্তু প্রায় চারশো কিলোওয়াট পর্যন্ত আপনার ইনভার্টার এদের আছে, চারশো কিলোওয়াট।
সমস্যা নাই। আচ্ছা ভাই, সাকো পাওয়া যাবে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাকো পাবেন।
সাকো সাকো ইনভার্টার পেয়ে যাবেন। কয় কিলো কয় কিলো থেকে কয় কিলো ভাই?
এগুলো হাইব্রিড ইনভার্টার, সব এমপিপিটি টেকনোলজি। এগুলো কিন্তু সব এগুলো কিন্তু সব এমপিপিটি টেকনোলজি।
কয় কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত পাওয়া যায় ভাই সাকো? কয় কিলো থেকে?
সাকো বারোশো আছে, টু কেবি আছে, থ্রি পয়েন্ট ফাইভ কেবি আছে, ফোর কেবি আছে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
আর এগুলো তো আপনার বললাম যে ওয়ান পয়েন্ট ফাইভ কেবি থেকে শুরু।
হুম
আমাদের এই মডেলটা আছে হলো যেটা শুধু অফ গ্রিড সিস্টেম, মানে মানে যেটা সোলার থেকে, মানে আমি হয়তো বললাম যে প্রথমে যে আমাদের দেশে হাইব্রিড বলতে আমরা মনে হয় শুধু সোলার আর লোড শেয়ারিং, না, যেটা অন গ্রিড সিস্টেম করা যায় এবং অফ গ্রিড করা যায়, দুইটাই করা যায় একই সাথে, সেগুলো আপনি মনে করেন যে হাইব্রিডে, সেটাকে হাইব্রিড বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে। আচ্ছা রাহান ভাই, এগুলো প্রোডাক্টগুলো যেহেতু আপনার ডিলার হচ্ছে ক্রাউনের সবকিছু ডিলার, মানে কি যারা কেউ বলে যে বলে যে ভাই আমার পাঁচ কিলো সিরাপ দরকার, কি কি লাগবে এগুলো তো আমি জানি না, সেক্ষেত্রে কি বলবো?
পাঁচ কিলো সোলার কেন, সে যদি একশো কিলো সেট আপও যদি আমাদের কাছে চায় যে একশো কিলো ওয়াট সোলারের প্রয়োজন, এই যে আমাদের সোলার আছে বাইফেশিয়াল, এগুলো বিভিন্ন কোম্পানির আছে, লঞ্জির আছে, জে আছে, জিঙ্কো আছে, এগুলো মোটামুটি একটু ভালো, আপনার পনেরো টাকা করে পার ওয়াট।
কোন সোলার দিবেন, কি দিবেন? হুম আচ্ছা, হুম বর্তমান রেট পনেরো টাকা পার ওয়াট।
হ্যাঁ, পনেরো টাকা করে। আর আপনার আমাদের টিয়ারন ক্যাটাগরি কিছু মাল আছে যেগুলো আপনার এ গ্রেডের, ইন্টারন্যাশনাল ভাবে এ গ্রেডের, ওইগুলো আপনার হয়তো বা সতেরো টাকা আঠারো টাকা এরকম হবে।
আচ্ছা হুম আচ্ছা, এখন তো দাম কম আছে ভাই।
হ্যাঁ, আর এই যে আরেকটা আছে ইউএসএ সেলের, আমেরিকান সেল, এই আমেরিকান সেলেরটাও পাবে।
হুম আচ্ছা আচ্ছা
এগুলো আপনার বারো ভোল্টের দুশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত, উপরে আছে চব্বিশ ভোল্ট সিস্টেম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারেন। আর এটা তো আপনাদের নিজস্ব সোলার, রহিম আপনার নিজস্ব সোলার।
হ্যাঁ, এগুলো নিতে পারেন। আর এটা আমাদের রহিম আফরোজ, রহিম আফরোজের রহিম আফরোজের প্যানেল। এটার আপনার বারো ভোল্টে হলো দুইশো ওয়াট পর্যন্ত, আর চব্বিশ ভোল্টে হলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো ওয়াট পর্যন্ত।
আচ্ছা, বর্তমান আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান রহিম অফিস কত টাকা, বারো ভোল্টে কত টাকা ওয়াট ভাই বর্তমান?
রহিম আফরোজের রেট তো এভাবে বলা উচিত না, যেহেতু আমরা ডিস্ট্রিবিউটর বললে পারে, এমনি আমাদের কাছে হোলসেল পাবে, তবে সরাসরি বললে অনেক ডিলারের ক্ষতিগ্রস্ত হয়, না বলাটাই উত্তম।
ভাই একটু আইডিয়া দেন, যেহেতু আপনারা ডিলার সবচেয়ে কমে পাবে ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা লাস্ট কিছু কথা বলতে চাই ভাই, যারা এরকম প্রজেক্ট করতে চায় যে ভাই আমি একটা আমার বাড়ির জন্য নিতে চাই অথবা একটা প্রতিষ্ঠানে নিতে চাই, পাঁচ কিলো সেটা নিতে চাই, সেক্ষেত্রে ক্রাউন দিয়ে নেবো, ক্রাউন দিয়ে নেবো।
আচ্ছা, অবশ্যই ক্রাউন নেবে। ক্রাউনে দুইটা অপশন পাবে, এক হলো আপনি অন গ্রিড সিস্টেম করতে পারতেছেন, আপনার বিদ্যুৎ আপনি বিক্রি করতে পারতেছেন, আপনি সারাদিন সোলার থেকে মনে করেন পাঁচ ছয় কিলোওয়াট লোড পাইছেন, আপনি ছয় কিলোওয়াটের মধ্যে দুই কিলোওয়াট আপনি লোড ইউজ করছেন, আপনার আরো চার কিলোওয়াট কিন্তু ওয়েস্ট হয়ে যাচ্ছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ, আর চার কিলো,
অন্য অন্য কোম্পানি যেগুলো বিক্রি করতেছে, যেমন সাকো বলেন অন্য যে বলেন, এগুলো কিন্তু ওয়েস্ট হয়ে যাচ্ছে, আর এ কিন্তু ওয়েস্ট করতেছে না, ও নেট মিটারিং করতেছে।
হুম, সে চার কিলো আমি কার কাছে দেবো ভাই?
হুম, চার কিলো আপনি গ্রিডকে দিয়ে দিবেন, পল্লী বিদ্যুৎ অথবা ডিপিডিসি অথবা ডেসকো এদেরকে দিয়ে দিবেন।
আর চার কিলো কার কাছে দিব? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম,
ওরা আবার রাত্রে আপনাকে যেটা দিচ্ছে, ওরা ওরা তো রাত্রে সোলার নেই, রাত্রে তো আবার মনে করেন যে আপনার ইলেকট্রিসিটি থেকে নিতে হবে, তখন ওরা সারা রাত ভরে আপনাকে যে বিদ্যুৎটা দিচ্ছে, আর এ সারাদিন ভরে যে বিদ্যুৎটা আপনার গ্রিডকে দিচ্ছে, এ মেকানিজম করার পরে দেখা গেল আপনার বিদ্যুৎ বিল জিরো চলে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট আসছে, ইয়েস, আচ্ছা, জিরো চলে আসলো, অর্থাৎ টাকা লাগবে না।
টাকা লাগবে না বিদ্যুৎ চালাইতে।
আপনি এই ক্রাউনটার সেটআপের মাধ্যমে আপনি যখন ধরেন আপনার লোড আছে দুই হাজার কিলো বা দুই হাজার ওয়াট,
আপনি এক কথায় যদি হাইব্রিড সিস্টেম ইউজ করেন, আপনি নেট মিটারিংও করতে পারবেন এবং মনে করেন যে লোড শেয়ারিংও করতে পারবেন, এবং আপনার গ্রিডকে নেট মিটারিং সিস্টেমে মনে করেন বিক্রি করে আপনি স্বাবলম্বী হইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমার দুই তলা বাড়ি রয়েছে ভাই, আমার যদি ধরেন পাঁচ কিলো বা দুই তিন কিলো সেট আপ নেই, সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে?
এটা আপনার কত আপনার এক লাখের দেড় লাখ এরকম সামথিং আসবে।
সেক্ষেত্রে
সোলার প্যানেল ব্যাটারি যদি ভালো কোয়ালিটি হয়, আর একটু কম দামি যদি কোয়ালিটি হয় তাহলে হয়তো বা দেখা গেলো এক লাখ সামথিং এরকম অল্প কিছু হয়তো বা লাগবে।
আচ্ছা তিন কিলো হয়ে যাবে ইনশাল্লাহ, সবকিছু আলোচনা সবাইকে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে হ্যাঁ,
আর এটা লাগানোর পর আমার দিনের বেলা আমার বাড়িতে মোটর, ফ্রিজ কোনো টাকা লাগবে না, এটা শিওর?
এটা দিয়ে motor, fridge, T V, air condition, তারপর আপনার জেনারেটর, আপনার লিফট, সরি জেনারেটর না লিফট, অন্যান্য যেগুলো আছে ইলেকট্রিক সামগ্রী, এ অনায়াসে মনে করেন চলতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর ক্রাউন কোনো যেই সেই কোম্পানি না, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল এবং গ্লোবাল ভার্সন।
আচ্ছা,
এ কিন্তু বাংলাদেশের জন্য এক্সপেন্সিভ ভাবে তৈরি করে নাই, এরা পুরো বিশ্বে একই প্রোডাক্ট পুরো বিশ্বে মনে করেন যে মনিটরিং করতেছে, সব জায়গায় একই প্রোডাক্ট দিচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শেষ কথা বলে দেন ভাই, যারা নিতে চান।
আর একটা জিনিস হলো, আমার প্রবাসী ভাইদের উপলক্ষে আমি একটু বলি, যেহেতু আমরা তো আসলে আমাদের সকাল নয়টা দশটা থেকে মার্কেট ওপেন হয় এবং রাত আটটা পর্যন্ত মার্কেট খোলা থাকে, তো অনেক সময় দেখা গেল ভাইরা আমাদেরকে রাত্রের দিকে নক করে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে বলেন ভাই, সমস্যা নেই, বলেন।
রাত্রের দিকে নক করে, তো রাত্রের দিকে অনেক সময় দেখা গেল আমাদেরকে পায় না, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা আচ্ছা, হুম
আপনারা আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে রাত আটটার পরে যে প্রবাসী ভাইরা মনে করেন আমাদেরকে আমাদের কাছে জানতে চাবেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন।
হুম,
আর হোয়াটসঅ্যাপে নক করে রাখলে হয়তো রাত্রেবেলা আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো না, ইনশাল্লাহ পরের দিন অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। সো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। সহজ ঠিকানা ঢাকা কাপ্তান বাজার।
ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানের নাম হলো রে পাওয়ার হোম, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, শপ নাম্বার একশো সাতানব্বই।
হুম, আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।